কিন্তু আর্ধেক তৃণমূল আর্ধেক বিজেপি ভালো করে খবর নাও দেখতে পেয়ে যাবে এই পারিজাত বাঙ্গুলি না কার কথা বলছো এই যদি কালকে আবার তৃণমূলে এসে যোগদান করে তৃণমূল তো মাথায় করে নিয়ে ঘুরবে ভারতবর্ষ থেকে সবচাইতে বেশি পরিমাণ গরুর মাংস বিদেশে রপ্তানি করা হয়েছে পশ্চিমবাংলার উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে দাদা আমরা দেখলাম যে হরিয়ানা উত্তরপ্রদেশের মতো মানে গোরক্ষক বাহিনী বাংলাতেও বিজেপির নেতা বিজেপির কর্মী তারা কিছু মুসলিম গরু ব্যবসায়ীকে হেনস্থা মার দা মার মেরে মাথা ফাটিয়ে দেওয়ার মতো ঘটনা এবং বলছে তারা নাকি গরু পাচারকারী চরম অত্যাচারিত হয়েছে কয়েকজন দুর্গাপুরে এবং পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে কিন্তু পারিজাত গাঙ্গুলি যিনি মূল অভিযুক্ত বিজেপির যুব নেতা সে এখনও পলাতক তুমি বিজেপির যুবনেতাটা বললে তার আগে আরেকবার বলো তৃণমূলের প্রাক্তন নেতা পারিজাত গাঙ্গুলি ফোন নাও खबर নাও আর যত গাঙ্গুলী ত্রিনমুলের নেতা ছিল তাই তোই তো বের হচ্ছে কাগজে এটা তো আদ দেখছিনোমূলক আদ বিজেপি ভালো করে খবর নাও দেখতে পেয়ে যাবে তাহলে বিজেপি যা করতে চায় ত্রিনমুলের শাসনকালে যদি তা করা সম্ভব হয় বিজেপি কেন চাইবে ক্ষমতায় আসতে কিসের জন্য কোন কারণে পশ্চিম বাংলার ভারতবর্ষের বুকে मोदी সরকার আসবার পরে গোটা বিশ্ব জুড়ে সবচাইতে বেশি গরীরমা গরুর মাংস রপ্তানি করেছে ভারতবর্ষ ভারতবর্ষ থেকে সবচাইতে বেশি পরিমাণ গরুর মাংস বিদেশে রপ্তানি করা হয়েছে যে কোম্পানি বাইরে গরুর মাংস বিক্রি করেছে সেই কোম্পানি বিজেপিকে ইলেকট্রোরাল বন্ডে চাঁদা দিয়েছে সেই চাঁদা নিয়ে বিজেপি গিয়ে দেওয়ালে লিখেছে গরু বাঁচাও পশ্চিমবাংলাটা এই তাণ্ডব চলবে দেশের সরকার আমি আবার বলছি দেশের সরকার তার নেতৃত্বে পশ্চিমবাংলা বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ওই কোম্পানিটার নাম ভুলে যাচ্ছি তোমরা পরে সার্চ করলে খুঁজে পাবে তিনি বিদেশে গরুর মাংস রপ্তানি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করবে আর নিজের বন্ধু মোদিজিকে তিনি টাকা দেবেন আর পশ্চিমবাংলার বুকে গরু পাচার হচ্ছে সন্দেহে গিয়ে পুলিশ মাকধর করবে আইনের শাসন নেই তার মানে পশ্চিমবাংলার উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে পশ্চিমবাংলায় আইনের শাসনটা আস্তে আস্তে উত্তরপ্রদেশের মতো জায়গায় গিয়ে পৌঁছো তবে একজন সত্তর বছরের বৃদ্ধ তাকে মেরে মাথা ফাটিয়ে দিল পরিজাত গাঙ্গুলি বলছে যে আম না আমরা কিছু জানি না ও জনগণ করেছে এই জন্যই তো আমরা বলছি পশ্চিমবাংলার বুকে যতদিন বামফ্রন্ট সরকার ছিল আমার সংখ্যালঘু ভাই বোনদেরকে ভাববার জন্য অনুরোধ করবো পশ্চিমবাংলার বুকে যতদিন বামফ্রন্ট সরকার ছিল এসব করবার সাহস ছিল কি নিয়ে রাজনীতি হতো সিঙ্গুরের বুকে কারখানা হবে কি হবে না কি নিয়ে রাজনীতি হতো নন্দীগ্রামের বুকে কলকারখানা হবে কি হবে না কি নিয়ে রাজনীতি হতো এসএসসিতে সরকার এত চাকরি দিয়েছে এর চাইতে বেশি দিতে পারবে কি দিতে পারবে না লোকাল বামেদের উদ্যোগে এফআইআর করা হয়েছে পরিজাত গাঙ্গুলি গ্রেফতার পরিজাত গাঙ্গুলি ব্যবস্থা নেবেন সেটা আরো পরের কথা প্রথম কথা হচ্ছে তৃণমূল করলো না কেন যে তৃণমূল ভোটের সময় গিয়ে সংখ্যালঘু ভাই বোনদের উদ্দেশ্যে বলে তৃণমূলের জেলা সভাপতি গেছিলেন সে তো ভাই পড়ে গেছিল তো বাম সর্বপ্রথম সিপিআইএম লেফট লাল ঝান্ডা তারা গিয়ে এফআইআর করেছে যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা অবশ্যই কেন ব্যবস্থা নেব না আমরা আমরা ছাড়া অন্যায় অবিচারের বিরুদ্ধে কারা লড়ছে বলো তো কারা লড়ছে পুলিশ এতদিন এখনো কারা লড়ছে কিন্তু এই পারিজাত গাঙ্গুলী না কার কথা বলছো এই যদি কালকে আবার তৃণমূল এসে যোগদান করে তৃণমূল তো মাথায় করে নিয়ে ঘুরবে বাবুল সুপ্রিয় ভুলে গেছি আমরা সম্ভাবনা থাকতে না না আমি বলছি বাবুল সুপ্রিয় ইমাম রশিদির ছেলে যখন খুন হলো দুর্গাপুরের দাঙ্গায় বাবুল সুপ্রিয়র দিকে আঙুল তুলেছিলেন অনেকে বাবুল সুপ্রিয় উস্কানিতে দাঙ্গা হয়েছে তাই তো তারপর সেই বাবুল সুপ্রিয়কে দেখালেন মমতা ব্যানার্জি এই হচ্ছে বাবুল সুপ্রিয় বা ইত্যাদি ইত্যাদি লোকেরা এদের উস্কানিতে দাঙ্গা হয় তারপর সেই বাবুল সুপ্রিয়কে তৃণমূল নিজে দলে নিয়ে বালিগঞ্জ কেন্দ্র থেকে ভোটে জিতিয়ে এখন মন্ত্রী বানিয়ে দিয়েছেন তাই আমি বলছি যাদের নাম বলছো কালকে তারা তৃণমূলে যোগদান করলে অ্যারেস্ট তো ছেড়ে দাও মাথায় করে নিয়ে নাচবে পারিজাত শেষ প্রশ্ন যে জ্যোতিবাবু বলেছিলেন দাঙ্গাবাসদের মাথা ভেঙে গুড়িয়ে দেব তো এই পারিজাত গাঙ্গুলিরা যদি এই উৎপাত বাংলাতে এভাবে গোরক্ষার নামে বাড়ায় সেক্ষেত্রে কি তাদের বিরুদ্ধে বামেরা গালে বলতে পারি। বুকে দাঙ্গাবাজদের গালে তৃণমূল চুমু খাচ্ছে তৃণমূল জোটসঙ্গী কার্যত অলিখিত একটা রাজনৈতিক জোটসঙ্গী হয়েছে দাঙ্গাবাজদের ওদের গালে চুমু খাচ্ছে এদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি করে রাস্তার আন্দোলন কারো তীব্র করছে বামপন্থী